বাবা ঠিক আছে কিনা? ঠিক আছে কিনা? আমার ওয়াজে ঠিক আছে কিনা বলেন? রাগ করে লাভ নাই, যদি কেউ থাকেন আমাদের সাথে বসবেন নবীগঞ্জ। আমাকে আপনারা ভালো করে চিনেন, কথা বলেন ঠিক কিনা বলেন? কখনো মেজাজ গরম, কখনো মেজাজ নরম, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মেজাজ গরম দিল নরম, কথা বলেন ঠিক না বেঠে? আপনি যদি পারেন আমাকে বোঝায় আপনার দলে নিবেন, নাইলে আমি আপনাকে বোঝায় আমার দলে আনবো। ইউটিউব মৌলবী, টিকটক মৌলবী, গুগল মুফতি, ঠিক কিনা বলেন? আছে কিনা? এই জন্য হাসরের মাঠে নবী সুপারিশ করবে। আমরা গুনাহগার, আমরা গুনাহগার, পাহাড় পরিমাণ গুনাহ করেছি। কত গুনাহ করেছি যেমন হিসাব রাখি নাই, কত নেক করেছি সেটার হিসাব আমাদের কাছে নাই, কোন ইবাদত কবুল হয়েছে কিনা সেটাও জানি না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা নবীকে ভালোবাসি, নবীর শাফাআত ছাড়া আমাদের কোনো উপায় নাই। এই ওয়াজ যখন করতেছি সকালে দেখবেন একদল কইব তাহিরুদের সুবিধাজনক ওয়াজ করে নাই। আমি কোনো টিকটক মৌলবীকে খুশি করতে কথা বলি নাই, আমি আমার মোস্তফাকে খুশি করতে কথা বলেছি, কথা বলেন ঠিক কিনা?